আসসালামু আলাইকুম everyone, welcome to new vlog. আপনারা দেখছেন With Vlog। আজকে আমি চলে আসলাম আমুলিয়া মডেল টাউনে। এই জায়গাটা বিকালে হাঁটার জন্য একটা পারফেক্ট জায়গা, যেখানে আশেপাশে গাছগাছালিগুলো খুবই সুন্দর, আর একটা সুন্দর বাড়িও আছে এখানে। সো দেখা যাক কি কি দেখা যায় এখানে। এখানে খেলাধুলার জন্য একটি মাঠ রয়েছে এবং এরকম আরও বেশ কয়েকটা মাঠ আছে। আমার কাছে পার্সোনালি এই বাড়িটা রিসোর্টের মতো মনে হয়, যদিও এটা কোনো রিসোর্ট না, বাড়িটা বেশ সুন্দর। এখানে রয়েছে গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার। এটা আসলে একটা শহর ছোটোখাটো, যেখানে মানুষ হাঁটতে আসে, বাট এখানে সব কিছুই আছে, স্কুল, কলেজ, এভরিথিং। কলেজ নেই হয়তো বা, বাট মসজিদ, স্কুল সব কিছুই আছে। আর বৃষ্টি হওয়ার সুবাদে আজকে ওয়েদারটা বেশ ক্লিন এবং পরিষ্কার আশেপাশের পরিবেশটা। এখানে বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা নামাজের জন্য একটা মসজিদ খুঁজতেছিলাম, because মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আবার আসর নামাজটাও পড়া হয়নি। হাঁটতে হাঁটতে একটা মসজিদ পেলাম, যেখানে আসর নামাজটা পড়ে নিলাম। এখানে সুন্দর একটা বাড়ি রয়েছে, বাড়িটা অনেকগুলো ফুল গাছ। সো আমরা ভাবলাম কেননা কিছু ছবি তোলা যাক। তো কেমন লাগলো আমুলিয়ার এই শর্ট ব্লগটি? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব এন্ড লাইক শেয়ার।